এই বাড়ি আছো? ফোন বাজছে, ধরছ না যে? ব্যস্ত নাকি নানান কাজে? শেলফে রাখা পুরনো সব গ্রন্থগুলো নেড়ে চেড়ে ঝাড়ছ বুঝি স্মৃতির ধুলো? নাকি তুমি ক্যালেন্ডারের পাতার উপর হুমড়ি খেয়ে সময় বাছো? এই বাড়ি আছো? ধুত্তুরি ছাই, কখন থেকে ফোন বাজছে। এই যে দেখো, সুইস ঘড়িটার মন নাচছে। তারা খসছে আকাশ থেকে, মেঘের নিচে চাঁদকে রেখে। রাতের নদী সাঁতরে পেরোয় দুরন্ত এক বৃদ্ধ গ্রহ। অপেক্ষাতে একলা থাকার কি দুঃসহ কষ্ট নিয়ে প্রতিটা দিন তবুও বাঁচো। এই বাড়ি আছো? আর কটা দিন এই তো মোটে, তোমার ঠোঁটে উষ্ণ চুমু খাওয়ার লোভে প্লেন ধরছি, এটা ওটা শপিং করছি। ম্যালাকাইটের সবুজ চুড়ি, কাল কিনেছি কড়ির মালা, আরও কিছু পাথর নুড়ি। কি দারুণ এক টব দেখেছি, লাল বেগুনি ফুলের গাছও। এই বাড়ি আছো? তোমার দেয়া ফর্দটাকে বাম পকেটে, বুকের উপর খুব যতনে বোতাম এঁটে কাল রেখেছি। নিজের দেহের অঙ্গ ভেবে ওকে আমি সঙ্গে নিয়ে ঘুমোতে গেছি। জলজলে সব তারার মতো বর্ণগুলো সমস্ত রাত আমার সাথে গল্প ছলে কি নির্ভয়ে সাথেই শুল। তাকিয়ে দেখি জানলা দিয়ে দুষ্ট কিছু লাল করবি ঘাড় উঁচিয়ে দেখছে আমায় না ঘুমানো রাতের খেলা। মাথার ভেতরে চলছে তখন জোনাকিদের নগ্ন মেলা, দুশ্চিন্তার সাম্বা নাচো। এই বাড়ি আছো?
তুমিও কি মধ্যরাতে দাঁড়িয়ে একা আকাশ দেখো প্রান্তরেখা? অ্যারোপ্লেনের ডানায় চড়ে স্বপ্নগুলো উড়াল দিল। আমাদের তো ভালোই ছিল, অগ্নিজল আর আমরা দুজন, পড়শি কিছু বন্ধু সুজন। এতটুকুন ফ্ল্যাটের ভিতর কাটছিল দিন সাদা কালো। হঠাৎ রঙিন স্রোতের হাওয়া, দমকা বাতাস, কারার মতো দুঃসহ এই একলা প্রবাস। জীবনটাকে টানছি কেবল, জীবন তো নেই, একলা তো না, তবু আমার সান্ত্বনা এই, সঙ্গী আমার কাজ ঘেরা ওই বাক্সটাতে বন্দি দুটো রঙিন মাছ, এই বাড়ি আছো। ফোন বাজছে, ধরছ না যে, বাদ দাও তো আজে বাজে চিন্তাগুলো, মন দিয়ে শোনো, পরে না হয় আঙুল গুনো, ক্যালেন্ডারে দাগ কেটে দাও, ওদের জানাও আসছি আমি ডিসেম্বরের বিশ তারিখে। দিনটা না হয় রাখো লিখে তোমার খাতার ওখানটাতে। বুঝেছ তো, গভীর রাতে ঘড়ির সাথে পাল্লা দিয়ে যেখানে এক হৃদয় নাচে তীরতীরিয়ে। এই যে দেখো, টুপ করে এক জলের ফোঁটা পড়ল ঝরে। আকাশে তো মেঘ করেনি, কোত্থেকে বৃষ্টি পড়ে? তাহলে কি ভাঙল তোমার চোখের কাচো? এই বাড়ি আছো?